এক ঝলক দেখে নিতে চাইছেন, কিরকম ওয়েদার রয়েছে জানতে চাইছেন, সব আপডেট আমরা রয়েছি আপনাদের সঙ্গে। News 18 bangla রয়েছে প্রতি মুহূর্তে আপনাদের সঙ্গে। শ্রীরামপুরের দিকে এবার নজর রাখবো। শ্রীরামপুরের আটের পল্লীর পুজো, আটের পল্লী ক্লাবের পুজো এবার 56 বছরে পা দিয়েছে। তাদের থিম বড় সুন্দর, অন্তরায় অন্তর্জ্ঞান, পদ্ম ফুলে এখানে ধ্যানস্থ প্রতিমায় শান্তির বার্তা, মায়ের অপরূপ মূর্তি দেখুন, সত্যি মন ভালো করার মতো মূর্তি। রানা রয়েছে আমার সঙ্গে। রানা, যে ছবি আমরা দেখছি, মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা এক কথায় অনবদ্য।
একদমই তাই। দেখো, serampore 8-এর পল্লি ক্লাবের এই 56তম বর্ষে এবার তাদের থিম হচ্ছে অন্তরায় অন্তর্জ্ঞান, যেখানে তারা মানে একদম শান্তি। এখানে প্রতিমার হাতে কিন্তু 10টা হাতে কোনো অস্ত্র নেই, সেখানে পদ্ম ফুলের মানে উপর বসে রয়েছেন মা কার্তিক, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, তারা পদ্ম ফুলের মধ্যে প্রতিষ্ঠিত। তাদের একটাই বার্তা, ভেতরে তুমি দেখতেই পাচ্ছ যে একটা বুদ্ধ মানে বুদ্ধ মূর্তি বসানো আছে, যেখানে যে এই যে মানুষের যে অন্তর্জ্ঞান, আস্তে আস্তে তারা যে বাধা অতিক্রম করে, বিভিন্ন বাধা মানে অতিক্রম করে শান্তির খোঁজে আসছে, সেইখানেই কিন্তু মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। ইতিমধ্যে কিন্তু শ্রীরামপুর যেহেতু কলকাতা শহর কেন্দ্রিক, সেখানে কিন্তু দুপুর হলেও দু একজন করে কিন্তু তারা আসছে, ঠাকুর দেখছে। আমি একজন খুদের সাথে মানে কথা বলে নেবো যে মানে মণ্ডপের মধ্যে রয়েছে। কটা ঠাকুর দেখলে?
প্রায় আজকে গোটা 20খানা ঠাকুর দেখলাম পর পর।
তাই
আমাদের শ্রীরামপুর এর জন্যেই ফেমাস যে পর পর আমাদের গলির পর গলির ঠাকুর সুন্দর করে মোটামুটি সব ঠাকুরই সাজানো আছে।
কলকাতায় গিয়েছিলে?
হ্যাঁ, কলকাতাতেও গিয়েছিলাম এই সোমবার। কলকাতাও ভালো, কিন্তু শ্রীরামপুরের মতো পরিবেশ নয়। কলকাতায় আমরা গেছিলাম যখন, প্রায় একটা ঠাকুরের থেকে একটা ঠাকুরের দূরত্ব অনেকটা, তাই জন্য গাড়ি ঘোড়া সব চেপে খাওয়া দাওয়া কলকাতায় করেছি, কিন্তু কলকাতায় খাওয়ার থেকে আমাদের শ্রীরামপুরের খাবার অনেক বেশি।
ঘোড়া খাওয়া দাওয়া কি করলে পুজোয়?
কলকাতায় হয়তো বড় বড় রেস্তোরাঁ, রেস্টুরেন্ট সব আছে, কিন্তু কলকাতার মতো
একেবারে যারা
বন্ধুদের সাথে?
স্ট্রিট ফুড।
আসলে প্যান্ডেল হপিং করতে ভালোবাসেন বা যারা যে জায়গায় থাকেন, অবশ্যই সবসময় মনে হয় কোথাও গিয়ে যেন আমাদের পুজোটাই সেরা, আমরা যেখানে থাকি সেই পুজোটাই সেরা। প্রত্যেকেরই এটা অবশ্যই একটা ভাবনা রয়েইছে। আমরা নজর রেখেছি বিভিন্ন প্রান্তের দিকে, ছবি দেখছি বিভিন্ন জায়গার, এবং চুঁচুড়ায় যদি একটু নজর রাখি, এবার বিভিন্ন জায়গায় তো নজর রাখছি, চলুন চুঁচুড়া থেকে একটু ঘুরে আসি। এবার পঞ্চাননতলা দুর্গাপূজা কমিটি, 32 বছর ধরে তারা পুজো করছে এবং পঞ্চমীর ভিড়, থিম, তাদের কি থিম রয়েছে দেখুন, অপূর্ব মূর্তি, মায়ের মূর্তি সত্যিই অপরূপ, তা বলার অপেক্ষা রাখে না।
তাদের থিম নীর ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। কি বোঝাতে চেয়েছেন তারা? সোমনাথ রয়েছে আমার সঙ্গে। সোমনাথ, এই থিমের মাধ্যমে কি বার্তা দিচ্ছেন উদ্যোক্তারা?
দেখো, একদম যে আমি রয়েছি চুঁচুড়া পঞ্চাননতলা দুর্গোৎসব সমিতিতে। এদের ভাবনা হচ্ছে যে নিট ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। এই প্রতি বছরই এরা কিছু না কিছু চমক দিয়ে থাকে। যেমন এই যে তোমাকে দেখাবো যে ব্রিজটা, যে ব্রিজ রয়েছে, এটা এই রাস্তার এপার ওপার একটি লোহার স্ট্রাকচার দিয়ে এই ব্রিজটা তৈরি। এই ব্রিজটা কিন্তু এই কমিটিটাই তৈরি করে, এই পুজো উদ্যোক্তারাই তৈরি করে। এবং ব্রিজের তলায় যেসব মানুষেরা থাকে, তারা কিভাবে থাকে, তাদের ভাবনা, তারা কিভাবে বসবাস করে, সেটাই তুলে ধরেছে এই পুজো কমিটি, পঞ্চাননতলা পুজো কমিটি। এবং এই পুজো কমিটির ভিড় সকাল থেকেই প্রতি বছর দর্শকেরা, যারা দর্শনার্থীরা আছে এই পুজোয়, পঞ্চাননতলা পুজো দেখার জন্য তারা ভিড় করে। এবং এই আজকেও ভিড় করছে, যেহেতু ওয়েদার খারাপ রয়েছে তাই সকাল থেকে ভিড় করছে পুজো কমিটির পুজোর মণ্ডপ দেখার জন্য। এবং এখানে ধরে রয়েছে শিশুদের, এইসব যে ব্রিজের তলায় যেসব শিশুরা কিভাবে পড়াশোনা করছে, কিভাবে থাকছে, এই থিম তুলে ধরেছে, তাদের জীবনী কাহিনী তুলে ধরে রেখেছে। এবং প্রতিমা যে অন্য ধরনের, প্রতি বছরই নতুনত্ব এরা তুলে ধরে। এবং জানার চেষ্টা করবো কমিটির কাছ থেকে যে কি কি করতে চেয়েছে।
এবছরে আমাদের 32তম বর্ষের যে ভাবনা, সেই ভাবনার আমরা নাম দিয়েছি নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়। আসলে আমাদের এই ভাবনার মধ্যে দিয়ে আমরা এইটাই বোঝাতে চেয়েছি যে প্রান্তিক যে সমাজ, সেই প্রান্তিক সমাজের যে শিশুরা রয়েছেন তাদের হয়তো জীবনের অনেক স্বপ্ন থাকে, তাদের জীবনের অনেক আকাঙ্ক্ষা থাকে, কিন্তু সেটা থাকলেও তাদের কাছে সেই সুযোগ থাকে না যে তারা সেই স্বপ্নগুলোকে ছুঁয়ে দেখবে। সেই জায়গা থেকেই আমরা তাদের জীবনের সংগ্রাম এবং তাদের জীবনের স্বপ্নটাকে কোথাও মেলবন্ধন ঘটানোর জন্যই এবছরের ভাবনা নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়।
একেবারে এক কথায় অনবদ্যতা বলার অপেক্ষা রাখে না। আসলে আমরা যারা প্যান্ডেল হপিং করতে ভালোবাসি, যারা ঠাকুর দেখতে ভালোবাসি, তারা জেলা থেকে শহর, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে যাই আমরা। একেবারে ডেট ফিক্স থাকে, পঞ্চমী কোথায়, সপ্তমী কোথায়, ষষ্ঠী কোথায়, অষ্টমী, নবমী, এরকম আলাদা আলাদা করে জোন ভাগ করে নিই। কিন্তু যারা বাড়িতে থাকেন, ঘরে বসেই যারা দুর্গা দর্শন করতে চান, তারা নিউজ